আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কাকা কই যাইতেছেন?
কাকা, আজকে শবে মেরাজের রাত্র না? বাজারে যেতেছি কিছু জিলাপি আনার লাগে, মসজিদে দিমু। তাহলে বেলা তো ডুবে যাইতেছে, আমি একটু তাড়াতাড়ি যাই বাজারে, আবার সন্ধ্যার পরে সন্ধ্যার পরে দেখি আবার নামাজ পড়া শুরু করা লাগবো।
আসলে কাকা আপনি যেটা বলতেছেন শবে মেরাজের নির্দিষ্ট কোনো আসলে নামাজ নাই, এটা আমাদের ভ্রান্ত ধারণা।
কি বলেন?
আপনি আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা আজমাইনগণ মানে এই রাত্রকে উদ্দেশ্য করে কোনো নামাজ পড়ছেন না, এই বিষয়ে কোরআন এবং হাদিসে কোনো দলিল নাই। আপনি ইচ্ছা করলে মানে প্রতিদিন সারা বছর আপনি নফল ইবাদত করতে পারবেন, তবে এই রাত্রকে উদ্দেশ্য করে আপনি জিলাপি অথবা কোনো কিছু নিলেন অথবা নামাজ পড়লেন, এটাকে বেদাত আকারে ধরা হবে। এই বিষয়ে কোরআন এবং হাদিসে কোনো দলিল নাই এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা আজমাইনগণ এগুলো পালন করেন নাই, এটা আমাদের ভ্রান্ত ধারণা।
আমাদের পূর্বপুরুষ যারা আছিল সবারই তো দেখলাম যে এইভাবে পালন করে গেছে, যার কারণে আজকের এই বাজারে যাওয়া। তো যেহেতু হাদিসে আছে এরকম কোনো ধরনের কথা তো আগে শুনি নাই, আপনার কাছ থেকে শুনছি, তাহলে ইনশাল্লাহ মানার চেষ্টা করবো
ইনশাল্লাহ। আর কাকা আপনি যদি অতিরিক্ত কোনো আমল করতে চান তবে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শনিবার এবং সোমবারে রোজা রাখতেন। আপনি ইচ্ছা করলে পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি শনিবার এবং সোমবারে আপনি রোজা রাখতে পারেন, যার জন্য আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হয়ে যেতে পারেন।
তাহলে হুজুর আজকে আসি আমি নাকি?
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।